পিতরে প্রীতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। আজ এই যে আঙ্গিনায় বৈষ্ণবের বাজার বসেছে, এই বাজার কি হচ্ছে? আজ পিতৃলোক মাতৃকুল, পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল সবাই তারা আনন্দে উদ্বেলিত হয়ে আজ তারা কি করছে? পরম আনন্দে তাদের জন্য আশীর্বাদ করছে। বলছে গোবিন্দ এমন একটি সন্তান দিয়েছে যা সাধুর বৈষ্ণবের বাজার বসিয়েছে। আর কারা এসেছে মা জানো? নবদ্বীপবাসী, নীলাচলবাসী, বৃন্দাবনবাসী, পুরীবাসী, শ্রীহট্টবাসী, উড়িয়া গৌড়িয়া, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে যত সাধুগুরু বৈষ্ণব আসিলেন মহন্ত যত গণনা করিব কতলুতনি, অসংখ্য মহন্ত যন্ত নাই। আজ অধিবাসী প্রভু এত মহন্তগণ নিয়ে এসেছে, সারি সারিভাবে সবাই বসেছে। আমাদের চর্মচক্ষুর পাপের নয়ন তাই তাদেরকে দর্শন করতে পারছি না। সেটা হচ্ছে হৃদয়ঙ্গমের বিষয়, সেটা হচ্ছে আধ্যাত্মিকতার বিষয়, সেটা হচ্ছে বিশ্বাসের বিষয়। বিশ্বাসে কৃষ্ণ পায়, তর্কে বহুদূর। যদি বিশ্বাস করেন এখানে কৃষ্ণ আছে, আপনি নয়ন বলে দেখতে পাবেন। যেভাবে প্রহ্লাদ বলেছিল, বাবা তুমি আমাকে মারার কি, যদি আমার হরি রাখে তাহলে এই জগতে আমাকে কেউ মারতে পারে না। আর যদি আমার হরি বলে এই মুহূর্তে তোমার এই জগতে এক সেকেন্ড থাকার কোনো প্রয়োজন নাই, সাথে সাথে আমি চলে যাব। নিতাই গৌর হরি হরি বল। এটাই হচ্ছে মানব জীবনের পরম প্রাপ্তি, বিশ্বাস। স্থির মস্তিষ্কে বিশ্বাসের সাথে সেটি করে যান, দেখবেন জীবনে ফেল করবেন না। অশান্তি, অশান্তি মন, মনে শান্তি নেই, তৃপ্ততা নেই, কোনো ডিসিশন নেবেন না, জীবনে ফেল করবেন, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা যাবেন। আর যদি চারিবেশ সরদর্শন এই জগতের অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে লেখাপড়া শেষ করে বলেন আমার মতো জ্ঞানী আর কেহ নাই, আমার শাস্ত্রের মহাজন বলছে না না, এটা তো মূর্খের চাইতে আরো বাজে কথা। চারিবেশ সরদর্শন পড়িয়া যেই জন বহু নাই জান হলো আন, বিতাতার অধ্যয়ন লুচন বিহীন জন দর্পণে কিবা তার কাজে। কোনো কিছু দেখার প্রয়োজন নাই। সর্বঘটে আছে কৃষ্ণ, কেউ তো নয় খালি। সবার ঘরে কৃষ্ণ আছে, কাউকে নিন্দা করবেন না, হিংসা করবেন না, বিদ্বেষ করবেন না। আমি ধনী, হ্যাঁ ও টাকা পয়সা রোজগার করতে পারছে না, খেতে পারছে না, কোনোদিন বলবেন না। কারণ কৃষ্ণ যদি বিমুখ হয়ে যায় তাহলে ওই স্বর্ণের বিল্ডিং বলুন, স্বর্ণের রাজ্য, আর ওই খড়ের ঘরে দুইটার মধ্যে আগুন লাগলে আর আগুনে কিন্তু সব কিছু জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেয়। দেহ করে যখন আগুন লাগে বাবা, এই জগতের দুঃখানলে মরিতে মরিতে কত না জীব আমার আমার করিতে করিতে সারাটি জনম আমার আমিত্বের মধ্যে ডুবে গেল, কিন্তু কৃষ্ণ ভক্তি অনুরাগ চৈতন্য শক্তি তার জীবনে আসলো না। তাই আজ ডাকছি, আর থাকতে পারছে না। আর কি হরি রইতে পারে,
আর কি হরি রইতে পারে,
আর কি হরি রইতে পারে,
আর কি হরি
রইতে পারে।
নয়ন জলে ডাকলে তারে আর কি হরি রইতে পারে,
ওরে নয়নে জলে ডাকলে তারে আর কি হরি রইতে পারে।
নয়ন জলে ডাকলে তারে আর কি হরি রইতে পারে।
ওরে নয়নে জলে ডাকলে তারে,
সবাই প্রেমানন্দে হরি বলো।
ওরে নয়ন জলে ডাকলে তারে,
ওরে প্রেমানন্দে হরি বলো,
ওরে নয়ন জলে ডাকলে তারে,
ওরে আর কি হরি রইতে পারে।
ওরে আর কি হরি রইতে পারে।
আমায়েরা অনন্ত কোটি আসতে দুইবার দিবেন। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রেসিডেন্ট যদি ভ্রমণ করে তাহলে তার সাথে কত অগণিত মন্ত্রী মিনিস্টার আছে না? আছে কি? আমার গৌরহরি হলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই চরাচরের অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড, যে অনন্ত মানে যা কোনোদিন গণে শেষ করতে পারবে। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের বর এসেছে আজ এই আঙ্গিনায়, আর তার সঙ্গে কতজন এসেছে জানো বাবা? কেউ গণে শেষ করতে পারবেন না। আসিলেন মহান্ত যত, গণনা করিব কত, অসংখ্য মহন্ত ভক্ত না। তারা কেন এসেছে? আমার মহাপ্রভুকে ভালোবেসে। টাকা পয়সা বাড়ি গাড়ির জন্য কেউ আসেনি বাবা, তারা এসেছে এই জীবনের অন্তিম লগ্নে যদি মহাপ্রভুর কৃপায় একটু প্রেম লাভ করতে পারে। একটু প্রেম লাভ করলে কি হচ্ছে? প্রেম হচ্ছে অমৃত সম। বৃন্দাবনে আস্তে আস্তে এই বৃন্দাবনে গেলে দেখবেন হরির নাম হচ্ছে অমৃত সুধা। আর যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন কি হয়েছিল বাবা? দেবদেবীগণ সমুদ্র মন্থন করে অমৃত লাভ করেছিল। দেবদেবীগণ অসুরকুলের সঙ্গে ছলনা করলেন। অসুর লোককুল বলল, আমাদের সঙ্গে যখন ছলনা হয়েছে আমরাও ছলনা করবো, আমরাও বেশ পাল্টে নিব। এতদিন না হয় অসুর ছিলাম, আজ একটু সাধু হয়ে দেবতা হয়ে যাব। দেবতা হয়ে কি করলো? হ্যাঁ, সেই অমৃত পান করলো। অমৃত পান করলো, কি করলেন নারায়ণ? তার চক্র দিয়ে সেই অসুরকে দ্বিখণ্ডিত করে দিলেন। একদিকে হলো রাহু আর একদিকে হলো কেতু। কিন্তু সে আজ অবধি মরল না। নিতাই গৌর হরি বল। আমরাও যদি কৃষ্ণ নামের অমৃত সুধা পান করতে পারি, এই নাসিকা অগ্রে 24,600 বার যেজন আসা যাওয়া করে তাকে যদি একটিবার ধরতে পারি, তাহলে আমরাও জগতে অমর হয়ে যাব।
মরা হইয়া মরা ধরে, মরায় মরা সঙ্গ করে, মরা মরলে পরে কাঁধে করে, মরায় মরার শ্রাদ্ধ করে, তর্পণ করে, মরা বেদ বিধি না বিচার করে, কত মরা মরে এই চরাচরে। নিতাই গৌর হরি হরি বল। আমরা যেন মরা হয়ে মরি না, আমরা যেন গোবিন্দের কৃষ্ণের দাসানুদাস হয়ে গোবিন্দের পরম ভক্ত হয়ে যেন আমরা এই জগৎ থেকে যেতে পারি। যারা মরে তারা আবার ফিরে আসে, আর যারা মরে না তারা কি হয়, গোবিন্দের চরণ সেবায় লেগে যায়। নিতাই গৌর হরি। এটাই হচ্ছে তত্ত্ব। এবার মহাজন বাপ দিলেন, আসিলেন মহন্ত যত গণনা করিব কত, উলুধ্বনি।
আসিলেন মহন্ত যত গণনা করিব কত,
আসিলেন মহন্ত যত গণনা করিব কত,
ছিলেন মহন্ত যত গণনা করিব কত,
অসংখ্য মহন্ত অন্ত নাই,
আরে অসংখ্য মহন্ত যত নাই।
আজি আনন্দে আর দরে না গো
ওরে আনন্দে আর দরে না গো,
শিবা স্বয়ং গিনার মাঝে, আনন্দে আর দরে না গো
ওরে শিবা আঙ্গিনার মাঝে আনন্দে আর দরে না গো,
শিবা স্বয়ং গিনার মাঝে, আনন্দে আর দরে না গো,
ওরে শিবা আঙ্গিনার মাঝে, এ শিবা আঙ্গিনার মাঝে,
ওরে আনন্দে আর দরে না গো।
আরে আনন্দ আর ধরে না,
ওরে শিবা আঙ্গিনার মাঝে,
আনন্দ আর ধরে না গো।
ওরে আনন্দে আর দরে না গো।
একজন মানুষ শ্রীবাস সরকারে আজ মহাপ্রভু এসেছে। এখন আমাদের বেশি না, 10 মিনিট আদিবাস করবো। সময়টা হলো অতি বিলম্ব হয়েছে, একটু সময় নিব, 12টায় শেষ করতে পারবো না। তাই আপনারা আমাকে অপরাধ থেকে মার্জনা করবেন। কত কষ্ট করে দূর দূরান্ত হইতে আপনারা এসেছেন আমাকে ভালোবেসে, এটাই আমার জীবনের পরম প্রাপ্তি। আর আশীর্বাদ করবেন জীবনের শেষ জীবন পর্যন্ত যেন যেদিন প্রাণ পাখি চলে যায় আপনাদের মতো ভাগ্যবান ভক্তবৃন্দের চরণ ধুলি অঙ্গে মেখে যেন মরতে পারিনি। তাই গৌর হরিব। এটাই হবে আমার মানব জীবনের পরম প্রাপ্তি। এই আশীর্বাদটুকু করবেন। আবারও চরণ ধুলি নিচ্ছে মস্তকে, ভুল ত্রুটি মার্জনা করে দেবেন। তাই গৌর হরিব। আজ কি করলে? তুলসী দলমাত্রেণ জলস্য চুলকেন বা বিক্রীণিতে সমাত্মানং ভক্তব্য অবশ্য। কোন ভক্ত যদি একটি তুলসী পত্র এক কুণ্ড জল দিয়ে ভগবানকে ডাকে, ভগবান বলছে সেই রুন শুনিতে আমি ধরাধামে আসি। দ্বাপর যুগের শেষ ভাগ মুহুর মুহুর প্রায় কলি আগত সময়কাল মহাবিষ্ণুর অবতার। একদিকে মহাবিষ্ণু আর একদিকে দেবাদিদেব মহাদেব সংযুক্ত হয়ে আমাদের বর্তমানে সুনামগঞ্জ জেলার বর্তমানে সুনামগঞ্জ জেলার লাহোর পরগনায় পঞ্চতীর্থ ধাম যেখানে বলা হয়, এই জায়গায় সেখানে ছিল কুবের আচার্যের আমল, রাজা ছিল দিব্যসিংহ রাজা। আস্তে গো মায়ের, আস্তে আস্তে কথা হই না গো। সেই নাবাদেবীর গর্ভে এসে আবির্ভূত হয়েছিলেন মহাবিষ্ণুর অবতার শ্রী অদ্বৈত চন্দ্র, যার ছোটবেলা নাম ছিল কমলাক্ষ। এই ছোট্ট 5-6 বৎসরের শিশুটি একাধারে 12টি বৎসর অনাহারে অনিদ্রায় গৌতমীয় নারদীয় তন্ত্রে একটি শ্লোক পেয়েছিলেন, তুলসী দল মাত্রেণ জলস্য চুলকেন মা বিক্রীণীতে সমাত্মানং ভক্তব্য বৎসল্য। কেউ যদি আকুল প্রাণে, ডাকটা হচ্ছে আসল, কর্মটা হচ্ছে যদি সঠিক হয়, তা কর্ম যদি সঠিক হয় তাহলে ওই কর্ম কোনোদিন তাকে ফেলে দেয় না। আমরা সঠিকভাবে করতে পারি না বাবা। যে সময় শিশুকালে বোঝে কৃষ্ণ পাইবার আসে, যৌবনেতে বসে কৃষ্ণ আসে কিবা না আসে, যৌবনের রসে লালসায় রসিকতায় এবং জ্ঞানহারা এবং নদীর উজান বাটি না বুঝে আমরা কি করি, এদিক ওদিক বিদিক ছুটে বেড়াই এবং জীবনের যে প্রাকৃত যে প্রকৃত যে সম্পদ সেটা ধরে না রেখে আমরা কি করি, অযাচনে মরে মরে আমাদের সাধন ভজনের দেহটাকে নষ্ট করে দিই। আর যেদিন বৃদ্ধকাল চলে আসে, বৃদ্ধকালে ভজে কৃষ্ণ জমের তোর আসে, যদি যমরাজা তার লাঠিটা দিয়ে আমার মাথায় বাড়ি মারে, তাহলে এই জগতে আমার এই যে আমার আত্মীয় স্বজন পরিজন ভাই বন্ধু স্ত্রী পুত্র বধূ যাদেরকে যত্ন করে পেলেছিলাম, পালন করেছিলাম, তাদেরকে এই জীবনে আর দেখতে পারবো না। নিতাই গৌর হরি বল। এই ভাব যতক্ষণ থাকবে কোটি জন্মে জীবের উদ্ধার নয়, কোটি জন্মে উদ্ধার হবে না, শুধু আসা যাওয়া আসা যাওয়া আসা যাওয়া করতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। তার মধ্যে যদি কোনো বৈষ্ণবের দর্শন হয়ে যায়, তার মধ্যে যদি সাধুসঙ্গ হয়ে যায়, আর যদি সাধুসঙ্গে যদি পরম প্রাপ্তি ঘটে যায়, কৃষ্ণ ভক্তের পরশে আপনার দেহ থেকে সর্বপাপ দূরীভূত হয়ে আপনার দেহটা গৌর সেবার চরণ সেবা নিত্য দাস দাসী হয়ে যায়। নিতাই গৌর হরি। এজন্যই তো সংকীর্তন শাস্ত্র বলে সংকীর্তন যজ্ঞ করে কৃষ্ণ আরাধন, আর সেই তো সুবিধা পায় আমার গোবিন্দের চরণ। এই চরণ পাওয়ার জন্য এসেছি। এই চরণে কত কিছু আছে বাবা, সেটা ব্যাখ্যা করা যাবে না, অনেক সময়ের প্রয়োজন। তাই এই তত্ত্বটা আগে জানতে হবে। আগে হচ্ছে আশ্রয় তত্ত্ব, আশ্রয় মানে গুরুতত্ত্ব, গুরুকে আশ্রয় করে তারপরে ভজনে যাবেন। ভজনে গিয়ে কি করবেন, মনটাকে সরলের দেশে নিয়ে যাবেন। আর সরলের দেশে নিয়ে গেলে ভক্তি আসবে, ভক্তি থেকে দুটি ডাল আসবে, জ্ঞান বৈরাগ্য। আর জ্ঞান বৈরাগ্যের প্রকাশ হয়ে গেলে জীবের ভব মুক্তি হয়ে যায়।
এটাই হচ্ছে প্রাপ্তি। তাই আমরা কি করব? আর বেশি বিলম্ব করব না। সেই মহাবিষ্ণুর অবতার অদ্বৈত চন্দ্র এসে দেখলেন জীব মায়ায় ডুবে আছে। মায়া বলতে আমরা কি বুঝি বাবা? একজন আরেকজনকে ভালোবাসে, এই মায়া না। যে মায়ায় ডুবলে মানুষ কি হয়, জগতে কোনোদিন উদ্ধার হয় না। স্ত্রী দাস পুত্রের গোড়া সম্বন্ধিককে না দিলে মান, স্ত্রী কাটে তার স্বামীর কান। বিষয় সকলে মত্ত নাহি কৃষ্ণ প্রেমতত্ত্ব, ভক্তি শূন্য হইল বলি। সবাই ভক্তি শূন্য। আপন স্বামীকে সম্মান দেয় না স্ত্রী, পুত্র তার মা বাবাকে সম্মান দেয় না, বড় ভাই বড় ভাইকে ছোট ভাই সম্মান করে না। হ্যাঁ, এমন একটা যুগ এসে গিয়েছে বাবা, পিতার আগে পুত্র, তাই তো মরছে, তাই তো তারা মরে। পিতার আগে পুত্র মরে, মায়ের আগে তার কন্যা মরে, বাবার আগে তার পুত্র মারা যায়, কত শিশু গর্ভজাত মারা যায়। তাই গৌর হরিবল। এই যে এই পাপ থেকে সরে যেতে হবে, তা না হলে জীবের উদ্ধার হবে না। বিনায়া বিনায়া কাঁদে বিনায়া,
বিনয়া বিনয়া কাঁদে বিনয়া,
বিনায়া বিনায়া কাঁদে বিনায়া,
বিনাইয়া বিনাইয়া কাঁদে বিনাইয়া,
অগ বিরোহিণী নারীর মতো বিনায়া বিনায়া কাঁদে বিনায়া।
ওরে বিরোহিণীর নারীর মতো বিনাইয়া বিনাইয়া কাঁদে বিনাইয়া।
তুমি একেবারে সে দাও দেখিয়া,
ওরে একবারে সে দাও দেখিয়া, ওরে একবারে সে দাও দেখিয়া,
একেবারে সে দাও দেখিয়া, তোমার মায়াবদ্ধ জীবের দশায় একেবারে সে দাও দেখিয়া, ওরে একেবারে সে দাও দেখিয়া,
ওরে মায়াবত জীবের দশা, ওরে মায়াবত জীবের দশা,
একবার সে দাও দেখিয়া।
ওরে একবারে সে দাও দেখিয়া।
ডাকছে তুলসী ভক্তি এত সহজ নয় বাবা। ভক্তি যদি ঠিক থাকে আর যদি চাওয়া ঠিক থাকে, তাহলে তোমার মনের বাসনা পূর্ণ হবেই হবে। তুলসী পত্র দিচ্ছে, প্রতিদিন বাইটল যায়, ভক্তের ভক্তি পূর্ণ হলো, 14 বছর পূর্ণ হলো, তখন কি হলো? তুলসী পত্র বাইটল না গিয়ে এবার উজান চলে গেল। উজান চলে গিয়ে মা শচীকে স্পর্শ করে আবার ভাইটল বেয়ে চলে আসলো। অদ্বৈত আচার্য বুঝতে পারলেন এই মায়ের গর্ভেই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান আসবে। মাকে প্রণাম করে চলে গেলে, মাকে প্রণাম করে চলে গেলে গিয়ে সাধন ভজনে বসে গেলে। যখন আমার অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান আমাদের ঢাকা দক্ষিণে মাতৃগর্ভে আবির্ভূত হয়েছিলেন, প্রকাশ হয়েছিলেন নবদ্বীপে। নবদ্বীপে প্রকাশ হয়ে কি করলেন? এই পাপে পাপাচ্ছন্ন জীবকে উদ্ধার করার জন্য এই হরিনাম সংকীর্তনের বিধান দিয়েছিলেন। প্রথম বিধান দিয়েছে রাঘব পণ্ডিতের ঘরে, তারপরে বিচার হয়েছিল অদ্বৈত অঙ্গনে অনেক চিন্তা করিতে করিতে এই পাপে পাপাচ্ছন্ন জীব যদি উদ্ধার না হয়, তাহলে কলি এই যে ধরিত্রী, মা ধরিত্রী আস্তে আস্তে এই যে মা ধরিত্রী, মা ধরিত্রী পাপের বোঝা বহন করতে পারবে না, একদিন দেখা যাবে এই পৃথিবীটা ধ্বংস হয়ে গেছে। মা ধরিত্রী কাঁদছে, প্রভু তুমি আমাকে রক্ষা করো, এই কলির জীবের পাপের ভার আমি আর বহন করতে পারছি না। তারপরে গেলেন মা গঙ্গা। মা গঙ্গা গিয়ে ঠিক সেই কথা বললেন, প্রভু এই জীবের যে অনাচার, এই যে অবস্থা, সেটা আমি সহ্য করতে পারছি না, যদি আমাকে রক্ষা না করো প্রভু, তুমি আমাকে এই জন্মের মতো তোমার চরণে শেষ করে দাও। মা ধরিত্রী গেলে, মা গঙ্গা গেলে, এবার গোবিন্দ চিন্তা করলেন এই মা ধরিত্রী যদি আর গঙ্গা যদি রক্ষা না হয়, তাহলে জীবই তো বাঁচবে না, আর জীব যদি না বাঁচে তাহলে আমার নাম কে নিবে? ভক্ত যদি না বাঁচে ভগবান তা কেউ তো লাভ নাই, ঠিক না বাবা? তাই আমি যখন ভক্তের অধীন, আমি তাদেরকে রক্ষা করতে হবে, তা না হলে হবে না। তাই মহাপ্রভু অনেক বিচার করে বিধান দিয়েছিলেন। তাই সংকীর্তন যজ্ঞ করলে কি হবে? সর্বপাপ দূরীভূত হয়ে যাবে, বৃক্ষতরু লতাপাতা কীট পতঙ্গ যতই আছে সবাই উদ্ধার হয়ে নিত্য দেশে তারা চলে যাবে। হৃদয় গৌর হরিব। এবার কি করলেন? অদ্বৈত অহংকারে সুরধ্বনির তীরে আসিলা নাগর রায়, আয় অদ্বৈত অহংকারে
সুরধ্বনির তীরে আসিলা নাগর রায়,
ওগো তাহার পীড়িতে এবার আসিলা তরিতে,
তাহার পীড়িতে আসিলা তরিতে।
প্রভু রাম ওরে তাহার পীড়িতে এবার আসিলা তরিতে,
প্রভু আমার অদ্বৈত ওঙ্কারে আসিলা তরিতে,
তাহার পীড়িতে আসিলা তরিতে, তাহার পীড়িতে আসিলা তরিতে,
হায় গো তাহার পীড়িতে আসিলা তরিতে।
ওরে উদয় নদিয়া মাঝ গো উদয় বল হরিব,
আজি উদয় নদিয়া মাঝ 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 গো, উদয় নদিয়া মাঝ।
গৌর নদিয়ার মাঝে প্রকাশ হইল,
ও নদিয়ার মাঝে প্রকাশিলা,
ওরে নদিয়ার মাঝে প্রকাশ হইল,
ও নদিয়ার মাঝে প্রকাশিলা,
সবাই ভজনে ভরে হরি বলো।
ওরে নদিয়ার মাঝে প্রকাশিলা।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি হরি বল হরি বল।
হরে নদী আর রাজপথে সে যে হরি বলাম দনি করে।
আগো নদিয়ার রাজপথে সে যে হরি বলার ধ্বনি করে।
গৌর আমার নদী আর আর হগ রাজপথে ওরে হরি বলাম দনি করে।
গৌরবা নদিয়ার রাজপথে হরি বলার ধ্বনি করে।
পরে উপনীত শ্রীবা উলতনি শ্রীবাস অঙ্গনে।
ওহায় গয় উপনীত শ্রীবাসভবন অঙ্গনে।
গৌর আমার এবার উপনীত ওই শ্রীবাস অঙ্গনে।
গৌরবর উপনীত দিবাস অঙ্গনে।
সবাই হরি বল হরি বল হরি বলে বলে।
ওরে হরি বল হরি বল হরি বল বলে।
আজ প্রেমানন্দ বহে যায় গো। সবাই হরি বল হরি বল হরি বলে বলে।
ওরে প্রেমানন্দে বয়ে যায় গো।
হরি বল হরি বল হরি বল বলে প্রেমা।
প্রেমানন্দে বয়ে যায় গো।
হরি বল হরি বল হরি বল বলে।
ওরে প্রেমানন্দে বয়ে যায় গো।
হরি বল হরি বল হরি বল বলে।
প্রেমানন্দে বয়ে যায় গো।
হরি বল হরি বল হরি বল বলে।
ওরে প্রেমানন্দে বয়ে যায় গো।
সবাই হরি বল হরি বল হরি বল বলে।
ওরে প্রেমানন্দে বয়ে যায় গো।
হরি বল হরি বল হরি বল বলে।
সবাই হরি বলে ধ্বনি করছে আর জয় ধরে দিচ্ছে জয় গুরু হরি হরি বল। জয় রে জয় রে গণা।
আগো জয় রে জয় রে গোরা।
গৌর ওরে জয় রে জয় জয় রে গোরা।
গৌরবা
ভাই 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 সাউন্ড করো, এ সাউন্ডের ভাই।
আগো জয় রে জয় রে গোরা।
গোরা শ্রী শচীনন্দন ও ও ও ও
জয় রে জয় রে গোরা শ্রী শচীর নন্দন।
অগরা মঙ্গল নট নসুটাম,
মঙ্গল নট নসুটাম,
নট নসুটাম, নট নসুটাম,
নটন সুতা নটন সুতা
গৌর আমার নট নসুটাম।
ওরে গৌর আমার নটন সুতা।
ওরে ভক্তগণের প্রাণেরই প্রাণে গৌর আমার নট নসুটাম।
ওরে ভক্তগণের প্রাণের প্রাণে গৌর আমার নটন সুতা।
কীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে,
কীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে,
কীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে,
ওরে কীর্তন আনন্দে রামানন্দে,
মুকুন্দ বাসু গুণ গা,
ও হায় গো মুকুন্দ বাসু গুণ গায় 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 গো,
মুকুন্দ আর বাসু ঘোষে,
ওরে মুকুন্দ আর বাসু ঘোষে, ওরে মুকুন্দ আর বাসু ঘোষে,
মুকুন্দ আর বাসু ঘোষে, আমার মহাপ্রভুর গুণ ঘোষে, মুকুন্দ আর বাসু ঘোষে,
ওরে মহাপ্রভুর গুণ ঘোষে, মুকুন্দ আর বাসু ঘোষে,
ওরে মহাপ্রভুর গুণ ঘোষে, মুকুন্দ আর বাসু ঘোষে, অগ আদি শুভ অধিবাসে।
ওরে মহাপ্রভুর গুণ ঘোষে, ওরে মহাপ্রভুর গুণ ঘোষে,
মুকুন্দ আর বাসু ঘোষে।
ওরে মুকুন্দ আর বাসু ঘোষে।
আজ কি করছে? আমার মহাপ্রভুর গুণ ঘোষণা করছে। এত সুন্দর অজানুলম্বিত দেহ জগতে আর কেউ দেখে নাই।